কালকে খুলে আমার মাথায় পড়েছে, ঠাস করে মাথায় পড়েছে, এখানে ভেতর থেকে ফুলে গেছে ঠোঁটটা। এটা হলো কমের উপর দিয়ে গেল।
बिछड़े भी हम जो कभी रास्तों में तो संग संग रहूंगी सदा।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এখন সকাল বাজে আটটা, চলে এসেছি। একদম ছাদে গিয়েছিলাম, ছাদের একটু রোদ উঠেছে, তোমরা তো জানোই বৃষ্টিও পড়ে, যার জন্য আমি তাড়াতাড়ি করে জামা কাপড়টা আমি শুকোতে দিয়ে এসেছি। আর আমার বড় হেলমেটটা আছে, ওটা আমি দিয়ে এসেছি রোদে শুকোতে। আর এবার চলে এসেছি আমার ঘরে, মানে বিছনাটা কিছুটা গুছানোর কিছুটা বাকি আছে। আমার ছেলে ছিল তাই ও ওকে ড্রয়িংয়ে দিয়ে এসে আমি জাস্ট এগুলো এখন গুছাবো। আর ঘর মুছতে এসেছি। আর কালকে একটা জিনিস হয়েছে, সেটা কি হয়েছে চলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে জানলার মানে হ্যাঙ্গারটা ছিল, আর এই যে হ্যাঙ্গারটা দেখাচ্ছি, এই যে হ্যাঙ্গারটা কালকে খুলে আমার মাথায় পড়েছে, ঠাস করে মাথায় পড়েছে। আর আর কি করা যাবে, লেগেছেও খুব। আর এই যে দেখো অর্ধেক বিছনা তুলেছিলাম, অর্ধেক ফেলে রেখে গেছিলাম। এবার ছেলে ড্রয়িংয়ে চলে গেছে, ওর বাবা একটু বেরিয়েছে, এর মধ্যে আমি এখন বিছনাটা পুরো গুছিয়ে নেব। আর চলে এসেছি ঘরও মুছতে, তো দেখো জলের বালতি নিয়েও চলে এসেছি ঘর মুছতে। তো ঘরটাও মুছে নিই, খুব প্রচণ্ড ঘেমেও গেছি। আর যাই হোক তাড়াতাড়ি করে কাজটা সেরে নিই, তারপর আবার আমি আসছি।
ঘরের কাজ করে চলে আসলাম রান্নাঘরে। আর দেখো রান্না করতে এসে দেখি বৃষ্টি হয়েই যাচ্ছে, ছাদে আর জামা কাপড় দিতেই পারছি না। এদিকে কাতলা মাছটা ভেজেও রেখে দিয়েছি, আজকে রান্না হচ্ছে এটাই কাতলা মাছের ঝাল আর একটা সবজির তরকারি হয়েছে, ওটা তোমাদের আমি পরে দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা চলে আসলাম এখন, একবার রান্না হয়ে গেছে আর সব হয়ে গেছে। এখন এই পুজো দেব, মানে পুজো দিয়েছি, এই খেতে যাব। আর এত বৃষ্টি পড়ছে, জামা কাপড় তো সারাদিন ছাদে দিয়ে তো রাখতেই পারছি না, বারবার যেতে হচ্ছে। কি আর বলবো, জামা কাপড় শুকোতে পারছি না। আর খেতে যাব। আর চলো তোমাদের আমি কি রান্না করিয়েছি সেটা তোমাদের আমি দেখিয়ে দিই। আর আসছি আবার পরে, তো চলো পরে আসছি আবার।
তোমাদের তো কাতলা মাছের ঝালটা দেখিয়েছি রান্না করার সময়, আর একটা সবজির তরকারি হয়েছে মানে ডাঁটা দিয়ে। আর এবার চলে আসলাম সন্ধ্যাবেলা, ছেলের শরীরটা একটু ভালো না, ঠান্ডা লেগেছে, আর ওর বায়না হয়েছে গ্লাস কেক খাবে। তো ওর বাবা তো গ্লাস কেক এনেছে, তার সাথে একটা ম্যাঙ্গোরও কেক নিয়ে এসেছে, ম্যাঙ্গো ফ্লেভার, খুব সুন্দর, আর ওর খুব পছন্দ হয়েছে। তো ওকে একটা দিয়ে চলে গেলাম রান্নাঘরে। আর রান্না করছি দেখো ডাল সিদ্ধ আর ভাতে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, আর সাথে ডিম ভাজা হবে।
তো বন্ধুরা চলে আসলাম এখন খাওয়া দাওয়ার পরে। আর আজকে একটা ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আর সেটা কি অবশ্যই তোমাদের বলছি। ছেলে একটু ঠান্ডা লেগেছিলো, তাই একটু দোকানে গেছিলাম আর কি ওষুধ আনতে। বাচ্চা মানুষ তো পারছিল না, কষ্ট হচ্ছিলো, তাই চলে গেছিলাম ওষুধ আনতে। তো আসার সময় এমন জোরে দু একটা কুকুর ধাওয়া করেছিল, আর আমি তো ভীষণ ভয় পেয়ে গেছি। আর আমার পায়ের কাছে এসে মানে ডাকছে, আর আমি ভেবেছি এই মনে হয় কামড় দিয়ে দেবে, আমি পাটা তুলে দিয়েছি। আর আমার বর ভেবেছে হয়তো যে আমাকে হয়তো কামড়ে দিয়েছে, ও আবার ওটা দেখতে গেছে। একদম আমরা আর কি পড়ে গেছি গাড়ি নিয়ে, আমি, আমার ছেলে, আমার বর। তো তেমন কিছু হয়নি, মানে ঘাসের মধ্যে পড়ে গেছে, আর কতগুলো ছেলে এসে তুলেছে। আর আমার বরের একটু লেগেছে, হয়তো আমাকে বলেনি, আমার ছেলের হালকা পায়ে লেগেছে, আর আমার তো ঠোঁটে লেগে ঠোঁটটা একটু কেটে গেছে, এখানে ভেতর দিকে ফুলে গেছে ঠোঁটটা। এটা হলো কমের উপর দিয়ে গেল, আমি তো ভেবেছি তখন হয়তো দাঁতটা ভেঙে গেছে, কিন্তু দেখি না, ঠোঁটে লেগে ঠোঁটটাই হয়ে গেছে। খুব তখন ব্যথা করছিলো, এখন ঠিক হয়ে গেছে। মানুষের কখন কোথা থেকে বিপদ আসে কেউ বলতে পারে না বলো। আর যাই হোক, কমের উপর দিয়ে গেছে। আর কুকুরগুলো এমনভাবে আসছিলো না, আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম। সারাদিনটা ভালোই গিয়ে গেছিলো যে ঠিকঠাকভাবে ভিডিওটা দিতেও পারছিলাম, আর হঠাৎ করে অত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, মানে ছোট বড়ও না। তো চলো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলেকে ওষুধ খাইয়ে দিয়েছি, চলে গেছে ঘুমোতে। আর তো আমি এখন যাব ঘুমোতে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর নিজের খেয়াল রেখো। আবার দেখা হচ্ছে পরের একটা ছোট্ট ভিডিওতে। Good night, tata.